আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে যেই ভিডিওটা উপহার দেব, ভিডিওটা অবশ্যই আপনারা ভালোভাবে দেখবেন। তো কথা বেশি বাড়াবো না, আজকে আলোচনা করব এজেক্ট ডিএস ইনজেকশন নিয়ে। এটা কোন কারণে দিবেন, কি করবেন, বিস্তারিত এই ভিডিওতে। তো শুরুতেই আমি আপনাদেরকে বলতে চাই, যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সবার আগে ভিডিও পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা দেখতে থাকুন, ভিডিওতে এখন আলোচনা আমি শুরু করব। আমার হাতে দেখতে পারতেছেন এটা এসকেপ কোম্পানির ইনজেকশন, নাম এজেক্ট ডিএস ভেট। আপনারা দেখতে পারতেছেন নাম এজেক্ট ডিএস ভেট। এটা হলো two gram pack size, two gram pack size. এটা ওয়ান গ্রাম থাকে, টু গ্রাম থাকে। তো এই ইনজেকশন গরুকে কোন রোগের ক্ষেত্রে দিবেন, আজকের আলোচনা বিস্তারিত এই ভিডিওতে ইনজেকশন সম্পর্কে আলোচনা করব। আর আপনি ভিডিওটা কখনো টানবেন না, যদি টানেন তাহলে কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না, বুঝতে পারবেন না আমি কোন জায়গায় কোন কথা বলে গেলাম, কোন কথা ছাড়লাম, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। এই জন্য পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আর ইনজেকশনটা কোন কাজ করবে, কোন রোগের উপরে কাজ করবে এই বিষয় নিয়ে আলোচনা করব আমি, এবং হাতে কলমে আমি দেখাবো কিভাবে তুলবেন, কিভাবে ডিস্টিলটা অ্যাড করবেন, মিক্সার করবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো শুরুতে বলবো বন্ধুরা, আপনারা কোম্পানিটা জেনে রাখুন, নাম হলো Escape, Escape company এজেক্ট ডিএস ভেট। এটা অ্যামক্সিসিলিন ইনজেকশন, ভালো করে মনে রাখবেন, অ্যামক্সিসিলিন ইনজেকশন। এটা ওয়ান গ্রাম হয়, টু গ্রাম হয়। এটা হলো টু গ্রাম, বর্তমানে আমার কাছে যেটা আছে টু গ্রাম। তো টু গ্রাম এটা আপনারা কোন কাজে কাজ করবেন অ্যামক্সিসিলিনটা, সেটা যে কোনো কোম্পানির অ্যামক্সিসিলিন হতে পারে। অ্যামক্সিসিলিন মূলত কাজ করে সাধারণত ঠান্ডা, সর্দি, কাশি, এছাড়াও আরও কাজ করে। যেমন এক জায়গায় আপনার ইনফেকশন হচ্ছে, কেটে গেছে, সেখানে ক্ষত সৃষ্টি হচ্ছে, ঘা হচ্ছে, সেখানে আপনি অ্যামক্সিসিলিন ব্যবহার করতে পারবেন।
দ্বিতীয়ত দ্বিতীয়ত এক জায়গায় আপনার পচন ধরেছে, ইনফেকশন হচ্ছে, সেক্ষেত্রেও যদি আপনি এটা দেন দিতে পারবেন। অথবা আপনি অপারেশন করেছেন গরুকে, যে কোনো অপারেশন করাইছেন বা সিজার করাইছেন, যে কোনো ক্ষেত্রে আপনি যদি এই এজেক্ট ভেট ডিএস আপনি দেন ভালো রেজাল্ট পাবেন। এছাড়া কাজ করবে এটা ম্যাস্টাইটিসে। ম্যাস্টাইটিস বোঝেন তো, যেটা আমরা বলে থাকি অনেক সময় ওলান ফুলা বা ওলান পাকা, এটা হলো ম্যাস্টাইটিস। আরেকটা রোগের কাজ করবে, সেটা হলো আমরা যেটা বলে থাকি বোভাইন ইপিমিরাল ফিভার। অনেক সময় দেখবেন গরুর ইপিমিরাল ফিভার হয়, তো ঠান তিন দিনের জ্বর যেটা আমরা বলে থাকি, তো এই ইঞ্জেকশনটা কিন্তু খুব পারফেক্টভাবে একটা কাজ করবে, সুন্দর কাজ করবে। ইপিমিরাল ফিভারে কাজ করবে, ফুট রোটে কাজ করবে। এছাড়া গরু হয়তো বা দেখছেন একটা গরু বাতাইছে, সেক্ষেত্রেও আপনি এটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। বা তীব্র তীব্র জ্বর হয়েছে, সেক্ষেত্রেও আপনি ব্যবহার করতে পারবেন। শরীরের বিভিন্ন জায়গায় ল্যাম্পি হয়েছে, ক্ষত সৃষ্টি হয়েছে, আপনি এক্ষেত্রেও এজেক্ট ডিএস ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করবেন কিভাবে, কোন নিয়মে, কেমনে, বিস্তারিত আমি এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখে দেব। এর ভিতরে পাইবেন দশ মিলি একটা ডিস্টিল ওয়াটার, ভালো করে দেখে নিন, দশ মিলি একটা ডিস্টিল ওয়াটার, এটা কিন্তু দশ মিলি ডিস্টিল ওয়াটার। এটা আমি এখানে রাখলাম। এর ভিতরে এখন দেখ পাইবেন টু গ্রাম একটা ভায়েল। এই ভায়েলটা আপনি এভাবে আগে ঝাঁকাই নেবেন, কেননা ভেতরে কিন্তু পাউডারটা কিন্তু অনেক সময় জমে থাকে। সেক্ষেত্রে আপনি এটা একটু আপডেট দিয়ে নিলেন, একটু ঝাঁকাঝাঁকি করে নিলেন। নেওয়ার পরে এই যে এরকম সিরিঞ্জ নেবেন, মোটা সিরিঞ্জ টেন এম এল সি, এটা হলো আসলে মূলত টেন এম এল বলে থাকে অনেকে, বারো মিলি বলে। তো যাই হোক, নিডলটা নেবেন আপনি মোটা। নেওয়ার পরে আপনি এটা আমরা যেটা বলে থাকি ডিস্টিল ওয়াটার, যে ওয়াটারটা না হলে হবে না, এটা আপনি এভাবে ঠোকা দিবেন, এভাবে ঠোকা দিবেন, ঠোকা দিচ্ছেন না, দিছেন। এবার এভাবে ধরে, এভাবে ধরে, এভাবে, এই যে দেখেন আমি কিন্তু এটা দুই ঘন্টা করলাম, এটা ভেঙে আমি দুই ঘন্টা করলাম। তাহলে এবার কি করবেন আপনি দেখেন, এবার সিরিঞ্জ নিয়ে এবার এটা আমি কানেই রাখলাম, নিডলটা এটার ভিতরে ঢুকে দিলেন, দিয়ে এভাবে আপনি কি করতেছেন, উঠাইতেছেন। দেখেন আপনি ভালো করে ফলো করেন, আমি দেখাই দিই। যারা বাড়িতে যদি কারো গরু থাকে, আপনি যদি নির্দেশনা বোঝেন, বা অনেক সময় হয়তো বা বলেন যে না আমি একাই গরুকে ইঞ্জেকশন পোস্ট করি, এটা করি ওটা করি, বা আমার বাড়িতে ফার্ম আছে দশটা বারোটা বা পাঁচটা গরু আছে, তারা ইচ্ছে করলে আপনি একা পোস্ট করলে করতে পারবেন। তো কি করবেন বন্ধুরা, এটা কিন্তু শেষ। আমি পুরো দশ মিনিট কিন্তু তুলে নিলাম ডিস্টিল ওয়াটারটা ইঞ্জেকশনের ভিতরে। নেওয়ার পরে আবার আপনার হাতের কাজটা কি, আপনি এভাবে দেখুন, এই যেভাবে গ্যাসটা বের করে দিবেন, এর ভিতরে কিন্তু আর গ্যাস নেই। আপনি এভাবে দেখবেন, যদি গ্যাস বের হয়ে যায়, গ্যাস যদি বের না হয় তাহলে কিন্তু এই সিরিঞ্জের ভিতরে কিন্তু একটা ভুটি থাকবে। তো যখন আপনি গ্যাসটা বের করে দেবেন তখন কিন্তু আর ভুটি টুটি কোনো কিছু থাকবে না। এবার কি করবেন আপনি, যেটা আপনার কাজ, যেটাকে আপনাকে মিক্সার করতে হবে, ডিস্টিল কি করতে হবে, মিক্স করতে হবে। এবার মুখটা, এটার ভিতরে কিন্তু প্লাস্টিকের একটা মুখা থাকে মাথায়, যে কোনো কোম্পানির ইঞ্জেকশনই থাকে, সেটা সব ইঞ্জেকশনই থাকে না, যেমন পেনিসিলিনে থাকে, অ্যামক্সিসিলিনে থাকে, টেপটোমাইসিনে থাকে, এবং কিছু কিছু ক্ষেত্রে মোটামুটি থাকে, এখন করছে আর কি বিভিন্ন কোম্পানি। যাই হোক, মাথাটা আপনি এভাবে ছুটে নেবেন। ছুটে নিয়ে কি করবেন, দেখেন আমি যেভাবে দেখে দিই, এটার ভিতরে ঢুকে দিলেন। দেওয়ার পরে আস্তে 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 কি করবেন, এই দশ মিলি ইঞ্জেকশনটা কিন্তু আপনি এর ভিতরে দিয়ে দিলেন, ডিস্টিলটা এর ভিতরে দিয়ে দিলেন। দেওয়ার পরে এবার কি করবেন, এভাবে একটু সুন্দর করে ঝাঁকাই নেবেন। আমার দেখে দেখেন, সুন্দর করে ঝাঁকাই নেবেন। ঝাঁকাই নিয়ে হাতে এভাবে হালকাভাবে আলতুভাবে একটু না ঠোকা দিবেন বা বাড়ি দিবেন। এটা দেওয়ার উদ্দেশ্য হলো ইঞ্জেকশন আর এই পাউডার পাউডার আর হলো ডিস্টিল ওয়াটার যেটা আমি দিলাম ওর ভিতরে, এটা মিক্স ভালো হবে। তো যাই হোক বন্ধুরা, এবার কিন্তু অটোমেটিক কিন্তু মিক্স হয়ে গেছে। এবার এটা কি করবেন, এভাবে ঢুকে দেবেন এর ভিতরে। আপনি দেখেন, আমি দেখে দিই সুন্দরভাবে, এভাবে ঢুকে দিলেন। দেওয়ার পরে কিচ্ছুই করতে হবে না, অটোমেটিক কিন্তু দেখবেন নিচ দিকে ব্যাক হয় কিন্তু অটোমেটিক। এই দেখেন অটোমেটিক কিন্তু হয়ে গেছে। এই দেখেন, তাহলে কিন্তু শেষ হয়ে গেছে। এবার আসেন, এবার কি করবেন, এইভাবে আবারও ঠিক একই নিয়মে আপনি ইঞ্জেকশনটার গ্যাসটা বের করে দিবেন। ভিতরে কিন্তু কোনো ভুটি নাই। খুব সাবধানের সহিত শুনতে হবে, বুঝতে হবে। নিডলের ভিতরে বা সিরিঞ্জের ভিতরে যদি কোনো প্রকার ভুটি অথবা গ্যাস থাকে তাহলে কি ক্ষতি হবে, গরুর যে জায়গায় আপনি পোস্ট করবেন মাংসটা কিন্তু ভিতরে ওখানে ফুলতে পারে, অথবা গ্যাস থাকলে মাংসটা পচনের কোনো সম্ভাবনা থাকে, এখানে ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই ক্ষেত্রে আপনারা সর্বপ্রথমে কি করবেন, এটা যখন মিক্সার করবেন তোলার পরে গ্যাসটা বের করে দেবেন, সামনে ঠোকাঠাকি দিয়ে বের করে দেবেন। দেওয়ার পরে এখন গরুকে এটা কোন নিয়মে ব্যবহার করবেন, এখন আসেন হলো ডোজ।
এটা হলো এজেক্ট ডিএস ভেট, অর্থাৎ এটা হলো ডিএস, অর্থাৎ টু গ্রাম, যেটা টু গ্রামকে ডিএস বলে। তো একটা গরুর ক্ষেত্রে যদি আপনি দেখা গেল আপনার একটা বড় গরু দুইশো কেজি বা তিনশো কেজি বা চারশো কেজি ওজন আছে, সেক্ষেত্রে এই ইঞ্জেকশনটা আপনি ব্যবহার করবেন একশো কেজি বডি ওয়েটের জন্য পাঁচ মিলি, একশো কেজি বডি ওয়েটের জন্য পাঁচ মিলি অথবা পাঁচ সিসি। আচ্ছা, যদি একশো কেজি বডি ওয়েট হয় তাহলে পাঁচ মিলি দিবেন, আর যদি দুইশো কেজি বডি ওয়েট হয় তাহলে ডোজ হয় হলো দশ মিলি। তো আপনি দশ মিলি দিবেন, দশ থেকে যদি দুই এক মিলি আপনি বেশি দেন তাতে কোনো সমস্যা হবে না, এক আধ মিলি যদি বেশি দেন তাতে কোনো সমস্যা হবে না। আর যদি ছাগল ভেড়াকে আপনি ডোজ দেন তাহলে পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য দেওয়া পড়বে হলো আড়াই মিলি। তো আড়াই মিলি পঞ্চাশ কেজি বডি ওয়েট ছাগল সাধারণত দেশ গ্রামে কমই হয়। আপনি যেগুলো পনেরো কেজি বা বিশ কেজি পঁচিশ কেজি সেক্ষেত্রে এক থেকে সোয়া মিলি দেন, দিলে মোটামুটি হয়ে যাবে। তো বন্ধুরা, আর আজকের ইঞ্জেকশনটার দাম আপনারা অনেকে হয়তো কমেন্ট করে থাকেন, আমি দেখি অনেক ভিডিওর সাথে বলেন যে ভাই ইঞ্জেকশনটা একটু দাম বলবেন, আপনারা কিন্তু অনেক সময় এটা বলে থাকেন। তো এটার দাম বন্ধুরা আসলে খুব সীমিত, সামান্য একটু দাম। এই অ্যামক্সিসিলিন এজেক্ট ডিএস ভেট ইনজেকশন আপনার যদি ওয়ান গ্রাম কিনতে যান তাহলে আপনার তাকে দাম নেবে হলো মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা দাম নেবে। আর যদি আপনি টু গ্রাম কিনতে যান তাহলে আপনার থেকে দাম নেবে হলো একশো টাকা, অর্থাৎ হান্ড্রেড। তো বন্ধু, এই ছিল আজকের ভিডিও। আর গরুকে যদি আপনি যে জায়গায় পোস্ট করবেন এটা কিন্তু অবশ্যই বন্ধুরা আপনারা কি করবেন, অবশ্যই যেখানে গভীর মাংস পাশাই, পাশার উপরে দুই সাইডে এ সাইডে চরপটা আছে যেটা আমরা বলে থাকি, পাশায় গভীর একটা মাংস পেশি আছে দেখবেন, সেখানে যদি কেউ নিডল সহ যদি এভাবে সিরিঞ্জ সহ যদি এভাবে করতে পারেন করবেন। করার উদ্দেশ্য আছে, এখানে একটা মাপ আছে, হাফ ইঞ্চি পরিমাণ নিডলটা বের করে রাখবেন। আর এই গাদাটা যাতে যেভাবে যে গাদা আপনি মারবেন গরুর মাংসে, এই পেশিটা যাতে গরুর মাংসে পেশির সাথে আগে বাইরে খায়, এই সুযোগে যেন নিডলটা ঢুকে যায়। আর যদি এভাবে না পারেন, অনেকে যদি মনে করেন যে না আমি সিরিঞ্জ থেকে নিডল আলাদা করব, তাহলে আপনি এভাবে ধরলেন, এভাবে ধরে মাংসে এভাবে মারে দিলেন নিডলটা, দেওয়ার পর পরে যে আপনি কি করবেন, এটা তো লাগানি থাকলো, এভাবে আপনি এটা লাগাই দিলেন, দিয়ে আস্তে আস্তে চাপ দিয়ে দিলেন। এইভাবে বন্ধুরা আপনারা ব্যবহার করবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এই বিষয় নিয়ে। অবশ্যই আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেকে হয়তো বলবেন ভাই আপনি ইনজেকশনটা ডিস্টিল করলেন, এটা কি নষ্ট করলেন? হ্যাঁ ভাই, আসলে একটা ভিডিও বানাতে গেলে ভাই অনেক সময় জেনে ভাই। তো আমি আপনাদের বোঝার ক্ষেত্রে দেখানোর জন্য খুব ভিডিওটা ভালোভাবে বানাইলাম বা আপনারা দেখেছেন। অবশ্যই ভাই আপনার কোনো যদি মতামত থাকে, কোনো ট্রিটমেন্ট বা চিকিৎসার ক্ষেত্রে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, আপনি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন। অবশ্যই কোনো কারণ ছাড়া আপনি আমাকে ফোন দেবেন না, অযথা কোনো ডিস্টার্ব করবেন না ভাই। তো যাই হোক, এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।